নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম জবাব চাই। কবি হলেন সুবল চন্দ্র দাস। জবাব চাই জবাব দাও, ছুটে আসে ওই সুসজ্জিত শয্যায়। বিদ্রোহে কেউ ফেটে পড়ে, কেউ মরমে মরে লজ্জায়। উত্তাল ঢেউ আছড়ে পড়ে বিবেকের দরজায়, হতবাক হয়ে যায় উহাদের তরজায়। জবাব চাই জবাব দাও, কঠিন শক্ত মুঠে প্রকাশ্য রাজপথে ভাই ধরে ভাইয়ের টুটি। শ্বাসরোধ হয়ে আসে ছাড়াই না কেউ, চারিদিকে আজ অবাধ্যতার ঢেউ। জবাব চাই জবাব দাও, জবাব কে দেয় তার? চিরকাল রাজা অন্ধ পারিষদদের কদর্য ব্যবহার। জানে না রাজা প্রজার মলিন মুখছবি, মাটির কাছে প্রত্যক্ষদর্শী দিনহীন কবি। জবাব চাই জবাব দাও, আইনের কবজায় বহু বছর কোটে গোখুরো গর্জায়। মুখের ভাত কাড়ে নিত কাড়ে হিম হয়ে আসে দেহ। জবাব চাই জবাব দাও, জবাব দেয় না কেহ। লঙ্কার রাজা লঙ্কায় আসে সীতা সুন্দর বনে, রাক্ষস বাহিনী আনন্দ পায় উল্লাস ক্ষণে ক্ষণে। রামের যজ্ঞের অশ্ব লবকুশ রাখে কারাগারে, সুসজ্জিত হুঙ্কার হানে কম্পিত ধরণী বারে বারে। জবাব চাই জবাব দাও, লেপারে ছুঁড়ে জলে, হাবুডুবু খায় লেপা ইঁদুর নেয় না বাছা বলে। প্রলোভনে জিতে নিতে চাই টিভির পর্দায়, দিন যায় মাস যায় তর্কাতর্কি তরজায়। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।